Welcome back to my another new video. আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো মোবাইলের কিছু লুকিয়ে থাকা গেম সম্পর্কে। আমাদের ফোনে অনেকের ফোনেই লুকিয়ে থাকা বিভিন্ন গেম আছে, কিন্তু আমরা জানি না সেগুলো কোথায় আছে। তো ভিডিওটা শুরু করা যাক। তো প্রথম গেমটির জন্য আমরা প্রথমে গুগলে চলে যাব। গুগলে গিয়ে যে কোনো একটা জিনিস সার্চ দেবো। আমি প্রথমে যেটা আছে এটা সার্চ দিলাম। এরপর সবার উপরে বাম দিকের কোনায় দেখবেন একটা ক্লাউডের ইমেজ, এটাতে যদি আপনারা ক্লিক করেন তাহলে দেখবেন এই যে একটা গেম স্টার্ট হয়ে গেল। এই যে পাখিগুলোর থেকে বাঁচতে হবে। এই যে আপনি যদি স্ক্রিনটা ক্লিক করেন, যতবার ক্লিক করবেন এটা তত উপরে উঠতে থাকবে, কোনো কিছুর সাথে লাগলেই গেম শেষ। আচ্ছা, গেমের থেকে বের হলাম। এই হলো এক আরেকটা গেম। এখন আরেকটা গেম হলো, আপনারা ক্রোম ব্রাউজারে যাবেন। ক্রোম ব্রাউজারে যাওয়ার পর এবারও যে কোনো একটা কিছু সার্চ করবেন। আমি সার্চ করলাম G N Nabil, G N Nabil লিখে সার্চ করলাম। এরপরে এই যে এখানে একটা ডাইনোসরের মতো ইমেজ দেখতে পাচ্ছেন, তো এটাতে যদি আপনারা ক্লিক করেন এই যে একটা গেম স্টার্ট হয়ে গেল। এই যে এরকম করে গেমটা খেলা যাবে। এই যে আপনারা স্ক্রিনে টাচ করবেন, এই ডাইনোসরটা লাফাবে। এই ক্যাকটাসগুলো থেকে বেঁচে থাকতে হবে, যদি লেগে যায় তাহলেই গেমটা শেষ। তো এই আরেক একটা গেম হলো। আরেকটা গেম হলো আমাদের প্লে স্টোরে যেতে হবে। আমরা প্লে স্টোরে গেলাম। এই যে আমরা যখন একটু নিচে যাব, সবার নিচে যে একটা লেখা উঠবে হট এয়ার বেলুন। আমরা যখন এই হট এয়ার বেলুনের ডান পাশে দেখব তখন এখানে একটা প্লে আইকন আছে। আমরা যখন প্লে আইকনে ক্লিক করব, এই যে এরকম একটা সিস্টেম আসলো। এখন যদি আমরা স্টার্ট বাটনে ক্লিক করি তাহলে কিন্তু গেমটা স্টার্ট হয়ে যাবে। স্টার্ট বাটনে ক্লিক করলাম, এই যে আমাদের এখন এই হাত দিয়ে মুভ করে এই এয়ার বেলুনটাকে নিয়ে এই গোল গোল এগুলো কালেক্ট করতে হবে। এগুলো কালেক্ট করলে পয়েন্ট বাড়বে। তো এই যে এইভাবে কালেক্ট করা যাবে। আর এই যে অবস্টিক্যালগুলোর উপর লাগলেই গেমটা ওভার হয়ে যাবে। তো এই যে এই গেমটা খেলে টাইম পাস করা যাবে। তো এই ফোন কিন্তু ফোনে ইনস্টল করা লাগবে না, এই ফোনগুলো এই গেমগুলো আপনার ফোনের গুগল থেকেই পেয়ে যাচ্ছেন। তো আমার ভিডিওটা এই, আমার ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।
E U.